রাসূল বলে, ফাতেমা আপনি মুচকি মুচকি হেসে কেমনে দরজা খুললেন? ফাতেমা বলে, বাবা কানতে কানতে কেন গেলাম, হাসতে হাসতে কেন দরজা খুললাম আপনি জানেন? রাসূল বলে, ফাতেমা কানতে কানতে ঢুকলে আমি জানি, কারণ একজন মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে, অবশ্যই কানতে কানতে ঘরের মধ্যে ঢুকবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুললে ফাতেমা আমি নবী হয়েও বলতে পারতেছি না। ফাতেমা বলে, বাবা এতদিন আমি জানতাম আপনি ভিতরেও জানেন বাহিরেও জানেন, কিন্তু আজকে দেখতেছি কি জন্যে হাসতে হাসতে দরজা খুললাম আপনি জানেন না। রাসূল বলে, ফাতেমা মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। ফাতেমা বলতেছে, বাবা আপনার জুব্বাখানা আমার মাকে যখন পরাবার গেছি, এমন সময় নজর করে আমি দেখতে পাই, দুই চোখ দিয়ে দেখলে কিন্তু নজর হবে না, নজর করতে গেলে অন্তরের চক্ষু লাগবে। জোরে কোন ঠিক কিনা? আজকে বাড়ি দেখে আমরা খুশি হই, কবর দেখে আমরা কিছুই মনে করি না। একবার অন্তর চক্ষু দিয়া তাকায় দেখেন, এই দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, এই দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। মা ফাতেমা বলতেছে, আমি নজর করে দেখি আমার মা খাদিজার শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। সঙ্গে সঙ্গে নবী বললেন, ফাতেমা আল্লাহ তোমার মায়ের শরীরে জান্নাতের পোশাক পরাবে, এইটা আমি জানতাম মা, কিন্তু সাহস করে বলতে পারি নাই। ফাতেমা বললেন, বাবা কেমনে জানতেন? রাসূল বলে, ফাতেমা যে মহিলাটা সর্বপ্রথম তোমার বাবাকে নবী বলে স্বীকার করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমার মনে হয় আল্লাহর পক্ষ থেকে খাদিজাকে ঈমানের পুরস্কার আল্লাহ দিয়েছে। নবী নিজের হাতে খাদিজাকে অন্ধকার কবরে নামায় দিলেন। কবরে নামানোর পরে মাটি দেওয়া যখন শেষ, সবাই চলে গেছে, কিন্তু নবী খাদিজার কবর ছাড়েন না। ঘন্টার পর ঘন্টা হয়ে যায়। আল্লাহ বলে, হাবিব সবাই চলে গেল খাদিজার মাটি দিয়া, কিন্তু আপনি কেন কবর ছাড়েন না? রাসূল বলে, আল্লাহ এ খাদিজার কাছে আমি ওয়াদা দিয়েছি, মুনকির নাকির খাদিজাকে প্রশ্ন করবে, খাদিজা উত্তর দিবার পারবে না, আমি নবী খাদিজার পক্ষে উত্তর দিব। আল্লাহ বলে, হাবিব আপনি মনে করেছেন আপনি শুধু একাই খাদিজাকে ভালোবাসেন, আজকে শুনে নেন, আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। আপনারা কি মনে করছেন যারা নামাজি ব্যক্তি তারা যখন কবরে যাবেন, মুনকির নাকির যখন বলবে মান রব্বুকা, আপনার রবকে, আপনাকে উত্তর দেওয়া লাগবে?
আপনার পক্ষ থেকে নামাজ দাঁড়িয়ে যাবে। নামাজ বলবে, এ মুনকার নাকির, কাকে মান রব্বুকা প্রশ্ন করতেছ? মুনকার নাকির বলবে যে শুয়ে আছে কবরে, তাকে বলে তুই জানিস এখন কেবল আরামের একটু ঘুম দিছে, আর এই ঘুম ভাঙ্গার জন্যে মান রব্বুকা প্রশ্ন করতেছিস? তুই জানিস এই লোকটা সারা জীবন কত ওয়াক্ত নামাজ পড়ছে? মুনকার নাকির বলে আমরা কেমনে জানবো? আরে পাগলা, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ছে, 50 বছরে 5 ওয়াক্ত 50 বছর গুণ দে। মুনকার নাকির কয় আমাদের কাছে তো ক্যালকুলেটর নাই ভাই, নামাজ বলতেছে আমার কাছে আছে। এই লোকটা মসজিদে ঢোকার সাথে সাথেই নামাজের নিয়ত করেই বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুত যায় বলেছে রব্বিল আজিম, শেষ দাঁত বলেছে রব্বিল আলা। কিন্তু দুনিয়াতে এতবার রব রব কয়ে কেবল কবরের মধ্যে আছে, আবার রব। মুনকার নাকির কয় আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করলে নামাজ যে খেপা খেপছে আমরা কি করি? আল্লাহ কয়ে যে নামাজ নিয়ে কবরে আসছে তার মান রব্বুকা প্রশ্নের উত্তর হয়ে গেছে। তাহলে সুবহানাল্লাহ করলে হবে না তো, ফজরের নামাজ জামাতে পড়া লাগবে। ভাই রে, এখানে অনেক মানুষ আছে তারা মনে করে কবরের উত্তর খুবই সোজা। যখন বলবে মান রব্বুকা আল্লাহ, আমার নবীকা মোহাম্মদ রাসূলুল্লাহ, আমার দীনুকা ইসলাম। আপনি যদি ইসলামের সাথে সম্পর্ক না থাকে, যদি নবীর সাথে আপনার সম্পর্ক না থাকে, আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, একটা প্রশ্নের উত্তর জানা থাকলেও দিবার পারবেন না। জোরে কোন কথা ঠিক কি না? প্রশ্ন করবে আমার দিনুকা, তোমার দিন কি? এই বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে, কোরআনের রাজনীতি যারা চায়, দিন কায়েমের আন্দোলনে আকিমুদ্দিন, দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, ইসলামী আন্দোলন তাদের পক্ষে অবা দিন উকার উত্তর দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। যখন প্রশ্ন করবে আমার নাবিউকা, তোমার নবীকে, নবীর সুন্নত, নবীর আদর্শ, নবীর মহব্বত যাদের কলিজার মধ্যে আছে, নবীর মহব্বতে মাথায় টুপি দেয়, নবীর মহব্বতে মুখে দাঁড়িয়ে রাখে, সে আমার নাবিউকার উত্তর দেওয়ার আগেই নবী তাকে সে বলবে মুনকার নাকির, আমাকে নবী বলার আগেই আমি তাকে উম্মত হিসাবে স্বীকার করে নিলাম। ধরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা কি ভাবতেছেন? কোটি গল্প হয় এত, তার মানে এরা কি ভাত শর্ট ফালাবি নাকি? ভিতরে যারা নাই বাহিরে হইচই করে ভাত খাবার চায়। আল্লাহ ওয়াজ না শোনা যারা খাবি, এ খাওয়ার পরে কমপক্ষে 5 থেকে 1000 টাকা যেন ডাক্তার দেওয়া লাগে নাকি কোন ভাই? অযথা অযথা যারা খাবি। আপনি কি মনে করছেন খাওয়ার মাধ্যমে মানুষের শক্তি হয়, খাওয়ার মাধ্যমে মানুষের ডায়রিয়া হয়? জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ যারা ওয়াজ শুনতেছে না অযথা খাওয়া দাওয়া করবি, এরকে যেন এই রোগটা দেওয়া আল্লাহ। খাওয়ার পরে যখন পেট ভুটভুট করে খালি ঢুকপি আর বাড়াবার যেন না পারে, উঠপার সাথে আবার পেট কামড়, উঠপার সাথে আবার একবারে 6 বার যদি পাতলা পায়খানা হয় আর খাবি।
শরম নাই, লজ্জা নাই। মুরগির তলে ডিম দিলে বাচ্চা হয় রে, মুরগির বাইরে ডিম থাকলে বাচ্চা হয় না, কাঁজিয়া হয়। সামিয়ানার তলে যারা, মুরগির নিচে উসুম পাশে তারা, ধরে কোন ঠিক কিনা? আর বাইরে যারা কাজিয়া তারা খা, জন্মের শেষ খাওয়া খা। কি চিল্লাচিল্লি দেখছেন বাহিরে কি হয়? আর আছে হ্যাঁ, থামিস কে? সুবহানাল্লাহ। ইস্তিগফার পড়েন সবাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। আলহাজ সেকেন্দার আলী, না নাম ধরে ধরে এভাবে আদায় করা ঠিক না। উনি কবে ওয়াজ করে যাই কি বিপদত পড়ছি। এখানে আলহাজ সেকেন্দার আলী কে? হ্যাঁ নাই তো। সহসভাপতি আপনার নামটা হচ্ছে তরিকুল ইসলাম, সহসভাপতির স্ত্রী, উনি 500 টাকা দান করছে। আল্লাহ যে নিয়তে দান করছে আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
আমিন।
না আপনাদের মধ্যে কেউ যদি দানকারী থাকে, ও দেরি করতেছেন কেন? হতে পারে আজকের দান আপনার জীবনের শেষ দান, বিশ্বাস করতেছেন না, হয়তো বাড়ি পর্যন্ত যাওয়ারই গ্যারান্টি নেই, জোরে কোন ঠিক কেন? হ্যাঁ, এই জন্য এই অলসতা না করে, কৃপণতা না করে দান করবেন। আর সকিও হাবিবুল্লাহ, রাসূল বলেছেন দানকারী আল্লাহর দোস্ত। সুবহানাল্লাহ কোন। আল বাখিলুল আয়াদখুলুল জান্নাত, যারা বখিল হবে এরা তো জান্নাতই পাবে না। বড় আশা করে আপনাদের নাম তারা অতিথির মধ্যে দিছে, সহসভাপতির মধ্যে দিছে, আশা করে দিছে, আপনারা তাদের আশা ভঙ্গ করবেন, আল্লাহ বরকত দিবে। দেওয়ার মালিক কে? আল্লাহ। সবাই দান করবেন ইনশাআল্লাহ। এখন সবাই বসেন, যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, রাত 12:30 প্রায় বাজতেছে, এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে আজকে কবর সংক্রান্ত আলোচনা শুনেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, আউলিয়াই কেরাম, পীর মাশায়েখ বুজুর্গানে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখনি মা যাদের কবরে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের যে কি মধু যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, আমরা যারা বাবা হারে এতিম, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ তোমার ভাদার পশ্চিম পাড়ার বাবাজিরা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে, আল্লাহ গোরস্থানকে লক্ষ্য করে এই কবরে যারা শায়িত আছে তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। যারা মাহফিল করেছে তাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো, তাদের সকলকে কবরের পাথেয় জোগাড় করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, তিনজন সহসভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথি আমার ভাইকে কবুল করো, বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো, আলেম ওলামাদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, যুবকদের কবুল করো, কচি কাঁচা বাচ্চারা তাদেরকেও কবুল করো, পর্দার অন্তরালের মা বোনেরা আবিদা সালিহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার মতো পর্দা, খাদিজার মতো ধৈর্য দিয়ে দিও আল্লাহ। আমি গুনাহগার বলে দোয়া ফিরে দিও না। এতগুলো মানুষের মধ্যে যার দুইখানা পছন্দ হয় সেই দুই হাতের ওসিলাই গোটা মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। আমি অসুস্থ, আমার একটা নাতনি আয়েশা সিদ্দিকা নাম, সে বড় অসুস্থ। আল্লাহ আজকের মাহফিলে এই গ্রামের একটা ছেলে কিছুক্ষণ কথা বললো, সেও বড় অসুস্থ, ক্যান্সার রোগী। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সাফা দিয়ে দাও আল্লাহ। বাংলাদেশের প্রতি রহম করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দাও, সিরিয়ার মুসলমানকে বিজয় দিয়েছো, বাংলাদেশকেও তুমি রহমত করেছো আল্লাহ। বাইতুল মুকাদ্দাস মুসলমান যেন পায়, আর পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। তুমি তো ধ্বংসের কথা বলেছো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহকে রক্ষা করার জন্য আব্রাহা বাদশাকে ধ্বংস করেছে আবাবিল পাখি দিয়ে, তোমার বাইতুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, ভারতের চক্রান্ত থেকে আমাদের সোনার বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। মাঠে ময়দানে যে ফসলগুলো আবাদ করতেছে আল্লাহ, প্রত্যেকটা আবাদের মধ্যে আল্লাহ তুমি বরকত দিও। এই ভাদার পশ্চিম পাড়ার উপরে তুমি রহমত বরকতের দরজা খুলে দাও আল্লাহ। প্রতি বছর এমন করে একটা জান্নাতের বাগান যেন লাগাতে পারে, এমন ইমানি শক্তি গ্রামের সমস্ত মানুষকে দান করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণ এই মাহফিলের লোকেরা দাওয়াত দিবেন না লোক।
এই ইয়া বসার ইয়া এখানে চাচা কয় তো লাইন করে এখানে সব বসে পড়ো, ডবল লাইন হয়ে বসে পড়ো।
আপনারা সবাই লাইন হয়ে বসে যান, ইনশাল্লাহ আপনাদের খাবার দেওয়া হবে। আপনারা খাবার পরিবেশনের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করবেন, হইচই হট্টগোল করার চেষ্টা করবেন না, আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। সুন্দর সুষ্ঠুভাবে বসে যান, লাইন হয়ে বসে যান।
চাচা ডবল লাইন হয়ে বসে পড়ো, ডবল।
দোপুষি হয়ে বসেন, দোপুষি হয়ে বসেন, তাহলে আমাদের পরিবেশন করার সুবিধা হবে। এই যে উত্তর পাশে সামনে এখানে জায়গা আছে, আপনারা এখানেও বসতে পারবেন। আর মিডিয়ার ভাইরা আপনারা মেহরবানি করে ওগুলো বসিয়ে নিয়ে আপনারাও খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাকে একগুলা খেলে
ধন্যবাদ।
প্রত্যেক বছর।
আপনারা যা সন্ধ্যা থেকে প্রায় 12:30 পর্যন্ত রাত সকলেই ধৈর্য সহকারে আমাদের প্রধান মেহমান, আমাদের প্রধান বক্তার মুখ থেকে সুন্দর আলোচনা শুনলেন। আমাদের এই সভা কমিটির পক্ষ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ। সভাপতির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমরা একটা সবার ছাত্র শুনি, দাওয়াত শুনি। বিরাট ইসালের সব সভা, স্থান নতুন পানিসারা কবরস্থান ময়দান। স্থান নতুন পানিসারা কবরস্থান ময়দান। তারিখ 18 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ বুধবার। এখানে প্রধান বক্তা মাওলানা আব্দুর রহমান দিদারি, ঢাকা, সদস্য বাংলাদেশ মজলিসুস মুফাসসিরিন পরিষদ, ঢাকা। দ্বিতীয় বক্তা মাওলানা মাসুম বিল্লাহ নোমানী, বগুড়া। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ আল ফারুক।